আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা শুনে অবাক হবেন, শেখ হাসিনা সরকার বিগত পনেরো বছরে প্রায় সাড়ে পনেরো লাখ কোটি টাকা ঋণ গ্রহণ করেছে বিভিন্ন দেশ থেকে। এর অন্যতম কারণ হচ্ছে বিভিন্ন প্রকল্পে অনিয়ম, দুর্নীতি এবং ব্যয় খরচ বেশি হওয়ার কারণেই এই ঋণের পরিমাণটা দাঁড়িয়েছে প্রায় সাড়ে পনেরো লাখ কোটি টাকা। দুই হাজার নয় সালে বাংলাদেশে ঋণের পরিমাণ ছিল দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা, কিন্তু গত পনেরো বছরে এটি বেড়ে দাঁড়ায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। মূলত পনেরো বছরে বৃদ্ধি পেয়েছে পনেরো লাখ আটান্ন হাজার কোটি টাকা। এই ঋণ বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে প্রকল্প ব্যয় বেশি এবং বাংলাদেশ থেকে অর্থ পাচার। আপনারা সবাই জানেন, সম্প্রতি অর্থ পাচার নিয়ে বিভিন্ন অভিযান চলতেছে। কারা কত কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে বিদেশে নিয়ে গেছে তা আপনারা অনেকেই পত্রপত্রিকায় নিউজে দেখতেছেন। মূলত বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী দুই হাজার নয় থেকে তেইশ সাল, অর্থাৎ দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চোদ্দ হাজার নয়শো বিশ কোটি ডলার বিদেশে পাচার হয়েছে, যা বাংলাদেশি একশো আঠারো টাকা করে প্রতি ডলারের মূল্য হলে সতেরো লাখ সত্তর হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। তাছাড়া বিভিন্ন প্রকল্পের ব্যয়ও অতিরিক্ত ধরা হয়েছে, যার কারণে বৈদেশিক ঋণের পরিমাণও বৃদ্ধি পেয়েছে এবং প্রতিটি প্রকল্প বাস্তবায়ন করার জন্য বিদেশ থেকে ঋণ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ সরকার মেট্রো রেল প্রকল্প নির্মাণের জন্য তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা ব্যয় নির্ধারণ করে এবং এ ব্যয়ের উনিশ হাজার সাতশো আঠারো কোটি টাকা ঋণ গ্রহণ করে বিদেশ থেকে। তাছাড়া বঙ্গবন্ধু টানেল নির্মাণ করতে নির্মাণ ব্যয় হয় দশ হাজার ছয়শত উননব্বই কোটি টাকা, তার মধ্যে বিদেশি ঋণ ছিল ছয় হাজার সত্তর কোটি টাকা। অর্থাৎ এই দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকার মধ্যে ছয় হাজার সাতসত্তর কোটি টাকা মূলত বিদেশ থেকে ঋণ আনতে হয়, যার কারণে এখন বর্তমানে বাংলাদেশের ঋণের বৈদেশিক ঋণের পরিমাণ হচ্ছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এটি মূলত অবিশ্বাস্য। এই ঋণ বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে অর্থ পাচার। তাছাড়া নির্মাণাধীন বিভিন্ন প্রকল্পের ব্যয় বেশির কারণে মূলত এই ঋণ হয়েছে, যার কারণে বাংলাদেশ দিন দিন পিছিয়ে যাচ্ছে। আশা করি নতুন সরকারের হাত ধরে বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।